আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আজকে একটা খুশির খবর নিয়ে। আজকে একটা বিরাট একটা খুশির খবর আছে। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার কালনকে আর লাল সুন্দরীকে আমি উমে বসিয়েছিলাম। এখন আজকের ভিডিওতে ওদের বাচ্চার আপডেট দেবো ইনশাল্লাহ। আর আজকেই মূলত ওদের বাচ্চা ফুটতাছে। এই যে দেখেন মাশাআল্লাহ, আমাদের কালনের বাচ্চা আর সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ ফুটে গেছে। এখানে মোট 9টা বাচ্চা ফুটেছে। আর ইন্নালিল্লাহ, আরেকটা ডিমের ভিতরে দুর্ভাগ্যবশত বাচ্চাটা মারা গেছে। তারপরও আলহামদুলিল্লাহ 9টা বাচ্চা ফুটেছে। আর এখানে আরও 2টা বাচ্চা বেশি আছে। লাল সুন্দরী 2টা বাচ্চা আমি এই কালনের নিচে দিছি, একটা কারণে দিছি, পরে জানতে পারবেন। মাশাআল্লাহ, আপনারা তো আমার কালনের বাচ্চা দেখলেনই, এখানে মোট 11টা বাচ্চা আছে। তো আমি ওদের মাকে এখানে বসিয়ে দিলাম। তো চান্দু তুমি এখানে বসে থাকো। আর এই যে দেখেন ভাঙ্গা ডিমের খোসা, বাচ্চা যদি ডিমের থেকে ফুটে বের হয় তখন সাথে সাথে এই ভাঙ্গা ডিমের খোসাগুলো আলাদা করে দিবেন। কারণ এই ভাঙ্গা ডিমের খোসাগুলো যদি মুরগির বাচ্চা শরীরে লাগে তাহলে কেটে যেতে পারে, বা চোখে যদি লাগে চোখের দিক দিয়েও কেটে যেতে পারে, মানে অনেক সমস্যা হতে পারে। মানে বাচ্চা যদি সাথে সাথে ফুটে যায়, মানে যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি করে এই ডিমের খোসাগুলো আলাদা করে এক জায়গায় রেখে দিবেন। আর এই ডিমের খোসাগুলো চাইলে আপনারা গাছের সার হিসেবে ব্যবহার করতে পারবেন। গাছের চারিদিকে মাটি খুঁড়ে এই ডিমের খোসাগুলো পুঁতে ফেলবেন, তাহলে এগুলো একবারে সারে পরিণত হবে। মাশাআল্লাহ, এখানে আপনারা আমার লাল সুন্দরী 2টা বাচ্চা দেখতে পারতেছেন আর 5টা ডিম দেখতে পারতেছেন। এই 5টা ডিমে আমার লাল সুন্দরী ঠোকর দিছি, ইনশাআল্লাহ এই 5টা ডিম থেকে বাচ্চা ফুটবে। আর বাকি 2টা বাচ্চা ছিল, আর এখানে আরও 2টা বাচ্চা ছিল, সে 2টা বাচ্চা একটু বেশি তুত্তুরা ছিল, তাই আমি সেই বাচ্চাগুলো কালনের কাছে দিয়ে দিছি, কারণ কালনের সব বাচ্চা ফুটে গেছে, তাই কালনের কোনো প্যারা নাই, তাই কালনের নিচে আমি সেই বাচ্চাগুলো দিয়ে দিছি। আর এখন ওর বাচ্চা যেহেতু ফুটে নাই, ফুটতাছে, তাই সেই 2টা বাচ্চা আমি এর জন্যই দিয়ে দিছি। কারণ মুরগি যদি বাচ্চা একবার ফুটে যায়, মুরগি খালি ধান্দা থাকে যে কতক্ষণে বাচ্চা নিয়ে বের হবে, সে আর বাকি ডিমগুলোর দিকে এত খেয়াল রাখে না। যদি ভালো মুরগি হয় তাহলে বসে থাকবে, আর যদি একটু মানে একটু যে ফুরফুরা মুরগি, মানে কতক্ষণে বাইরে হইব সেরকম যদি মুরগি হয় তাহলে সাথে সাথে উঠে যাবে। আর আপনাদের উমের মুরগির প্রতি বিশেষ যত্ন রাখবেন, কারণ ওরা টানা 21টা দিন কষ্ট করে ডিমে উম দেয়। সেই 21টা দিন আপনারা কষ্ট করে ওদেরকে খাবার পানি, নিজ দায়িত্বে ওদেরকে খাবার পানি দিবেন। যদি না দেন তাহলে ওদেরকে বের করে খাবার পানি দিবেন, দেখবেন ওরা সুন্দর করে খাবার পানি খাবে। আর এখন যেহেতু বাচ্চা ফুটছে, ওরা এখন আর খাবার খেতে বের হতে পারবে না, তাই এখন এই যে দেখেন ওদেরকে এভাবে খাবার দিছি। আর যদি খাবার না দিতেন তাহলে ওরা এইভাবেই পেটা শুকায় বসে থাকতো। তাই অবশ্যই উমের মুরগির প্রতি আপনার বিশেষ একটা মনোযোগ দিবেন, বিশেষ একটা দায়িত্ব পালন করবেন। আর এই মুরগির বাচ্চা যদি আপডেট পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।